গতকাল সারাদিন, বিশেষ করে ভোর রাতে এবং সন্ধ্যার পর বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। গতকাল ভোর রাতের দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক ভিডিও বার্তার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেন। পাশাপাশি তারা জানিয়েছিলেন ডক্টর ইউনূসের সাথে তাদের যোগাযোগ হয়েছে এবং তিনি উপদেষ্টা হিসেবে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেবার জন্য রাজি হয়েছেন। পরবর্তীতে ডক্টর ইউনূস গণমাধ্যমে কথা বলেছেন এবং তিনিও নিশ্চিত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেবার জন্য তিনি প্রস্তুত। সবচেয়ে সিগনিফিক্যান্ট ঘটনাগুলো ঘটেছে সন্ধ্যার পর থেকে। সেই আলোচনায় যাবার আগে গতকালের ঢাকার চিত্রটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। গতকাল ঢাকায় কোথাও পুলিশ চোখে পড়েনি, কোথাও ট্রাফিক পুলিশও ছিল না। ফলে সকালের দিকে রাস্তায় কিছুটা বিশৃঙ্খলা দেখা দিয়েছিল। তবে দুপুরের পর থেকেই শিক্ষার্থীরা রাস্তায় নেমেছিল। কিছু কিছু পয়েন্টে রাজনৈতিক দলের কর্মীদেরকেও দেখা গেছে, তারা ট্রাফিক পুলিশ হিসেবে দায়িত্ব পালন করেছে। এবং অদ্ভুত বিষয় হলো, ট্রাফিক পুলিশ থাকার পরও যতটা বিশৃঙ্খলা রাস্তায় দেখা যায়, গতকাল সেই বিশৃঙ্খলা ছিল না। প্রত্যেকটা গাড়ি সুশৃঙ্খলভাবে নিয়ম মেনে রাস্তায় চলছিল। দুপুরের আগেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দুপুর 3টার মধ্যে সংসদ ভেঙে দেবার আলটিমেটাম দেওয়া হয় এবং রাষ্ট্রপতি দুপুর 3টার আগেই সংসদ ভেঙে দেন। পাশাপাশি আইজিপি, ইনফ্যাক্ট সবগুলো চুক্তিভিত্তিক নিয়োগ বাতিলের আলটিমেটাম দেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং সন্ধ্যার আগেই সদ্য সাবেক আইজিপি, গতকাল যিনি সাবেক হয়েছেন, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে সরিয়ে দেন রাষ্ট্রপতি এবং সেখানে মোহাম্মদ মইনুল ইসলামকে নতুন আইজিপি হিসেবে নিয়োগ দেওয়া হয়। অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই দুটো দাবি মেনে নেওয়া হয় সন্ধ্যার আগেই। সন্ধ্যার পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং দুজন শিক্ষক প্রতিনিধি বঙ্গভবনে যান। সেখানে তিন বাহিনী প্রধান এবং রাষ্ট্রপতির সাথে তাদের বৈঠক হয়। এই বৈঠকে 11 জন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, দুজন লিয়াজো কমিটির সদস্য। যদিও এই কমিটি সম্পর্কে এর আগে আমি কখনো শুনিনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে লিয়াজো কমিটির নামটা গতকাল আমি প্রথম শুনলাম এবং এই কমিটির দুজন সদস্য গতকাল বৈঠকে অংশ নিয়েছিলেন। এদের সাথে ছিলেন দুজন শিক্ষক প্রতিনিধি ডক্টর আসিফ নজরুল এবং অধ্যাপক তানজিমুদ্দিন খান। বৈঠক শেষে প্রায় মধ্যরাতে তারা সাংবাদিকদের ব্রিফ করেন এবং সেখানে নাহিদ ইসলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এবং শিক্ষকদের পক্ষ থেকে ডক্টর আসিফ নজরুল কথা বলেছেন। নাহিদ ইসলাম যেটা জানিয়েছেন, বৈঠকে চারজন কথা বলেছেন, দুজন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং যে দুজন লিয়াজো কমিটির সদস্য এসেছেন তারা কথা বলেছেন। এই চারজন কথা বলেছেন এবং শিক্ষক প্রতিনিধিরা কথা বলেছেন এবং সেখানে ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং সেখান থেকেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। যদিও আনুষ্ঠানিকভাবে ঘোষণাটা করবেন রাষ্ট্রপতি, কিন্তু তারপরও কালকে জানিয়ে দেওয়া হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসই হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এ ব্যাপারটা তারা উত্থাপন করেছিলেন প্রস্তাব হিসেবে এবং সেই প্রস্তাবটা রাষ্ট্রপতি গ্রহণ করেছেন। পাশাপাশি তারা জানান, তারা 24 ঘন্টার মধ্যে অন্যান্য যে উপদেষ্টারা থাকবেন তাদের একটা তালিকা রাষ্ট্রপতিকে দেবেন এবং তার আগেই তারা এই তালিকাটা নিয়ে রাজনৈতিক পক্ষগুলোর সাথে আলোচনা করবেন এবং তাদের সাথে আলোচনার ভিত্তিতেই তাদের মতামত নিয়ে 24 ঘন্টার মধ্যে রাষ্ট্রপতির কাছে এই নামের তালিকা পৌঁছে দেওয়া হবে। তবে তারা আশা করছেন এই তালিকায় যাদের নাম দেওয়া হবে তারাই হবেন পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের স্ট্রাকচার কেমন হতে পারে, ইনফ্যাক্ট স্ট্রাকচার কেমন হওয়া উচিত সে ব্যাপারে গতকাল আমি একটা ভিডিও করেছিলাম। সেখানে আমি তিনটা অপশনের কথা বলেছি, একটা সিভিল সোসাইটি গভর্নমেন্ট, একটা পলিটিক্যাল ন্যাশনাল গভর্নমেন্ট, আর একটা পলিটিক্যাল এবং সিভিল সোসাইটি মেম্বারদের নিয়ে একটা সরকার। এবং আমি 3 নম্বর অপশনের কথা বলেছিলাম, বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি, বর্তমানে দেশের যে পরিস্থিতি এবং যে চ্যালেঞ্জগুলো সামনের দিনে মোকাবেলা করতে হবে এই সরকারকে, সেগুলোকে বিবেচনায় রেখে। কিন্তু নাহিদ ইসলামের বক্তব্যে মনে হয়েছে তারা পুরোপুরি একটা সিভিল সোসাইটি গভর্নমেন্ট, যেটা 1/11-এর সময় আমরা দেখেছিলাম, সেরকম একটা সরকার গঠন করতে চাচ্ছেন। এবং তারা এটাও চাচ্ছেন যে যে সরকারটা গঠিত হবে সেটা কোনো মিলিটারি ব্যাকড গভর্নমেন্ট হবে না, সেনা সমর্থিত সরকার, যেটা 1/11-এর ফখরুদ্দিনের সরকারকে বলা হতো, সেরকম কোনো সরকার হবে না, এটাও চাচ্ছেন তারা। পাশাপাশি তারা বলেছেন এই সরকারের মেয়াদ হবে 3 থেকে 6 বছর। ছাত্রদের প্রস্তাবিত সবচেয়ে কম সময়টাকেও যদি আমরা ধরি, এই সরকারের মেয়াদ যদি 3 বছর হয়, সেক্ষেত্রে এই 3 বছর পার করতে এই সরকারকে অনেকগুলো রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এবং রাজনৈতিক চ্যালেঞ্জগুলোকে রাজনৈতিকভাবে মোকাবেলা না করলে কি হয় সেটা সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার পতন থেকে আমরা নিশ্চয়ই শিক্ষা গ্রহণ করেছি। রাজনৈতিক একটা প্রশ্নকে রাজনৈতিকভাবে মোকাবেলা না করে বল প্রয়োগ করতে গিয়েছিলেন শেখ হাসিনা। তিনি রাজনৈতিক ইস্যুকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে যাননি, এ কারণেই তার এই পতন। এ কারণেই একটা সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতা শেখ হাসিনাকে শুধুমাত্র ক্ষমতা থেকে বিতাড়িত করেনি, তিনি দেশ ছাড়তেও বাধ্য হয়েছেন। সুতরাং এই জায়গা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত, রাজনৈতিক চ্যালেঞ্জগুলোকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা দরকার। সিভিল সোসাইটির প্রতিনিধিরা তারা নানান বিষয়ে অভিজ্ঞ, কিন্তু রাজনৈতিক বিষয়গুলোকে মোকাবেলা করবার জন্য পলিটিক্যাল ইনভলভমেন্ট প্রয়োজন এই সরকারে। আদারওয়াইজ রাজনৈতিক যে চ্যালেঞ্জগুলো আসবে সেগুলোকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা সম্ভব হবে না। এবং এই সরকারটাকে যদি 3 বছর বা 2 বছর কিংবা 1 বছরও চলতে হয় এবং এই সময়ের মধ্য দিয়ে যে স্ক্র্যাপের ওপরে দাঁড়িয়ে এই সরকারটা গঠিত হচ্ছে, যখন দেশের কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান এক্সিস্ট করে না, যখন দেশের আইন আদালত বলে আলাদা কিছু এক্সিস্ট করে না, যখন দেশের নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন বলে আদতে কিছু এক্সিস্ট করে না, সেই স্ক্র্যাপের উপরে দাঁড়িয়ে একটা সরকার যদি এই সব কিছু ভেঙে নতুন করে রিফর্ম করে এমন একটা স্ট্রাকচার দাঁড় করায় যেটার উপরে দাঁড়িয়ে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা যায়, যার মধ্য দিয়ে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা হবে, সেটা করতে হলে অবশ্যই সিভিল সোসাইটির সদস্যদের পাশাপাশি রাজনৈতিক অংশগ্রহণ দরকার এই সরকারে।